পূর্ব মেদিনীপুরে গত কয়েকদিন ধরে বাড়ছে ক্রমশ পথ দুর্ঘটনা, একাধিক প্রাণহানির ঘটনাও ঘটছে এলাকায়। এর ফলে রীতিমতো উদ্বিগ্ন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সহ কোলাঘাট হাইওয়ে ট্রাফিক বিভাগ। আজ বিকালে মেচেদা এলাকায় কোলাঘাট হাইওয়ে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একটি সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন মেচেদা ফাইভ পয়েন্ট এলাকায় কোলাঘাট ট্রাফিক বিভাগের পুলিশ সহ সিভিক ভলেন্টিয়াররা পদযাত্রায় অংশগ্রহণ করে। পাশাপাশি পথ চলতি মানুষ এবং গাড়ি চালকদের করা হয় সচেতনতা দুর্ঘটনা এড়াতে। এদিন হেলমেটবিহীন বাইক চালকদের করা হয় জরিমানা। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়, এইরকম কর্মসূচি চলবে বেশ কিছুদিন ধরে। পথ চলতি মানুষ ও বাইক চালকদের সচেতনতার উদ্দেশ্যে কোলাঘাট ট্রাফিক বিভাগের এই বিশেষ উদ্যোগ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের additional S P Shyamal Kumar Mondal, O C Kolaghat traffic Dilip Kumar Chattopadhyay, traffic inspector Biplab Mondal সহ একাধিক ট্রাফিক বিভাগের আধিকারিকেরা।
যে তাদের নিজস্ব যে দায়িত্ব কর্তব্যগুলো থাকে ওগুলো প্রায়শই ভুলে যায়। এই জন্য আমরা বিগত কয়েক বছর থেকে আমরা সবাইকে অ্যাওয়ার করে যাচ্ছি। বিশেষ করে বিগত কয়েকদিন আমরা লাগাতার বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি, বিভিন্ন স্কুলে, বিভিন্ন অ্যাসোসিয়েশন, বাস ড্রাইভার, গাড়ির মালিক এবং যারা ড্রাইভার তাদেরকে নিয়ে আমরা চক্ষু পরীক্ষাও করিয়েছি, স্বাস্থ্য শিবির। এটা তো সামগ্রিকভাবে হয় না, এটা প্রতীকী হিসাবে হয়। এবার এর পাশাপাশি যেগুলো থাকে সেটা হচ্ছে প্রসিকিউশন। এবার মানুষকে যখন আমরা বোঝাচ্ছি বোঝাচ্ছি তারা যখন বুঝতে চায় না, তারপর তার হিসাবে আমাদের অটোমেটিক্যালি একটা পানিশমেন্টের দিকে যেতে যায়, যেটা অ্যাজ পার ল সেটা আমরা প্রসিকিউশন করে যাচ্ছি। আর এছাড়া আমাদের এখন অ্যাওয়ারনেসের থেকে বেশি প্রসিকিউশন চলতে থাকবে, অ্যাওয়ারনেসও চলতে থাকবে, প্রসিকিউশন চলতে থাকবে, পাশাপাশি সাইমালটেনিয়াস চলতে থাকবে এবং আগামী কয়েকদিন এটা আমরা লাগাতার চালিয়ে।